এটা তো আমারও প্রশ্ন, বাংলাদেশে কি নায়িকার অভাব, কেন বাইরে থেকে আনতে হবে? আমি মনে করি ওনার থেকে আমাদের বাংলাদেশে আরো অনেক মানে ভালো ভালো অ্যাক্ট্রেস আছে, তাদেরকে কাজে লাগানো উচিত। অ্যান্ড আমরা মনে হয় আরো বেশি পছন্দ করবো তাদেরকে বিগ স্ক্রিনে।
আচ্ছা, বরবাদ সিনেমায় যদি ইধিকা পালকে না নেওয়া হতো, আপনার চয়েস অনুযায়ী কে হইলে ভালো হইতো?
দুইজন বিশেষ নায়িকা ছিল, আবার তারা স্ত্রী হয়েছিল, বর্তমানে সাবেক। আর দুইজনের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি পছন্দ, অপু বিশ্বাস, বুবলি?
ওরে বাবা, কার নাম বলবো? আহ, আমার আসলে বুবলির জন্য অনেক খারাপ লাগে, আমি কেন জানি না। আমি পার্সোনালি ওনাদের কাউকেই চিনি না, কারোর সাথে আমার এমন কোনো বন্ডিং নাই।
কেন?
আমার পরিমণিকে খুব ভালো লাগে। আর আমি যদি প্রিভিয়াস কোয়েশ্চেনের আনসার দিই যে এখানে কে হলে ভালো লাগতো, তো পরিমণিকে আমার খুব পছন্দ, সো সে হলে আমার বেশি ভালো লাগতো।
তামিম ইকবালের সাথে কখনো দেখা হয়েছে কিনা?
আহ, দেখেছি সামনাসামনি, কিন্তু কখনো কথা হয় নাই।
যদি যদি কথা বলার সুযোগ হয় তাহলে প্রথমে তাকে কি বলবেন? যেহেতু পছন্দের খেলোয়াড়।
ও যদি ওমা সেলফি নিবো আর কি, সেলফি মানে ছবি তুলবো, এটাই তো কথা।
আপু, আমার কার প্রেমিকা অথবা বউ হতে পছন্দ করবেন, শিশির না
আমি আসলে বউ হতে পছন্দ করবো না, যদি প্রেমিকার রোল হয় তাহলে।
কোন কার? তামিম ইকবাল, সাকিব হাসান, মুশফিক, একটু বিস্তারিত বলবেন।
আহ, ও আমার মনে হয় বায়োগ্রাফি যদি হয় তাহলে আহ, সাকিব আল হাসানেরটা মনে হয় বেশি হিট হবে, সো সাকিব আল হাসানেরটা।
কি আপনি কি নিজেকে শিশির শিশির মধ্যে খুঁজে পান বা
না না না, শিশির, শিশির তো অনেক ঠান্ডা মেজাজের, আমি তো এত ঠান্ডা মেজাজের না।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যে প্রশ্নটি, আহ, আপনি তো আহ, মাঠে খেলছেন, শুটিং সেটে আর মাঠে খেলার মধ্যে কোনটা সবচেয়ে বেশি স্টেডিয়াম?
অবশ্যই স্টেডিয়ামে খেলা সব থেকে বেশি কঠিন। এন্ড এখন খেলতে ধরে বুঝি যে আমরা যে আসলে স্টেডিয়ামে বসে গালাগালি করি, চিল্লাচিল্লি করি, কেন এটা হলো না, এখন বুঝতেছি আসলে এটা এত ইজি না। যখন ব্যাটটা হাতে থাকে এটা আসলে ব্যাট না, পুরা টিমের রেসপন্সিবিলিটি থাকে। সো এটা বুঝতে হবে, যারা চিল্লায় গালাগালি দেয় আমার মনে হয় তাদের হাতে মাঝে মাঝে ব্যাট বল ধরায় দেওয়া উচিত। না, আমার এরকম কোনো কিছু নাই, আমার শুধু ওনাকে বিগ স্ক্রিনে দেখতেই ভালো লাগে। আর আপাতত এতটুকুই, আর কোনো কিছু নাই মাথায় নাই।
শাকিব খান?
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে যারা মানে আমাদের মেয়েদের খেলা নিয়ে অনেক তাদের নামত অনেক কথা, তাদেরকে আমি বলবো যে তাদেরকে আমি বলবো যে আসলে আমাদের বিনোদনের জায়গা, আমি মনে করবো আপনারা পজিটিভলি নেবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। এটা আসলে কোনো সিরিয়াস গেম হচ্ছে না, এটা জাস্ট আমাদের জন্য, আমাদের বিনোদনের জন্য একটা জায়গা। তো সেই জায়গাটাকে বিনোদনের জায়গা পর্যন্তই রাখবেন অ্যান্ড অ্যাপ্রিসিয়েট করবেন।